আসসালামু আলাইকুম, শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে একুশ দিন। এগুলো আমি মোটামুটি দুইটা গাম্বুরু এবং একটা রানীক্ষেত দিয়েছি, আর একটা রানীক্ষেত বাকি আছে। চব্বিশ দিন বয়সে এদেরকে রানীক্ষেত দিব। এখানে নাইনটি পার্সেন্ট ফিমেল এবং দশ পার্সেন্ট মেলের মতো আছে। যেহেতু সবাই ডিমের জন্য মুরগি করে, আমাদের কাছ থেকে সবাই শুধু মুরগি বাচ্চা চায়, মানে ফিমেল বাচ্চা, সেজন্য আমরা পুরুষগুলো আলাদাভাবে বাছাই করে শুধু মহিলা বাচ্চা নিয়ে আসি। সো অনেকে বলে থাকেন যে আমরা এক মাসের বাচ্চা একবারে গ্যারেন্টি সহকারে নব্বই পার্সেন্ট দিতে পারি কিনা। আমরা যেহেতু একদিন বয়সে এগুলো বাছাই করে কিনে নিয়ে আসি আমাদের শেডে, আমরা অবশ্যই এদেরকে গ্যারেন্টি দিয়ে দিতে পারবো। কারণ আমরা সবসময় পিস প্রতি দশ থেকে বারো টাকা তখনই বেশি দিয়ে থাকি, শুধু আমাদের ফিমেল বাচ্চাগুলো বাছাই করে দিবে এরকম উদ্দেশ্যে। সো আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা কেনার সময় কনফিউশন থাকেন যে আমরা আপনাদের মহিলা বাচ্চা দিতে পারবো কিনা, তাদেরকে বলবো আপনারা একশো পার্সেন্ট গ্যারেন্টি আমাদের কাছ থেকে মহিলা বাচ্চা নিতে পারবেন। শুধুমাত্র এক মাসে না, একদম একদিন বয়স থেকে শুরু করে আমরা ডিমের মুরগি পর্যন্ত একবারে গ্যারেন্টি সহকারে দিতে পারবো নব্বই পার্সেন্ট ফিমেল। এ নিয়েও যদি কারো কনফিউশন থাকে আমাদের কাছ থেকে গ্যারেন্টি সহকারে নিতে পারেন। আমরা একদম গ্যারেন্টি সহকারে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি একদিনের জিরো বাচ্চা। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন, কিন্তু বাচ্চার প্রতি হয়তো আট থেকে দশ টাকা বেশি পড়তে পারে, কিন্তু গ্যারেন্টি সহকারে শুধুমাত্র ফিমেল বাচ্চা পাবেন। এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এখানে ছয়শো বাচ্চা আছে, সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাটটার মতো হবে মোরগ বাচ্চা। আর বাকি যেগুলো দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে ফিমেল। সো আমরা একদিনের বাচ্চা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি অথবা ব্রুডিং করে বিক্রি করে থাকি। যদি কারো একদিনের বাচ্চা প্রয়োজন হয় নব্বই পার্সেন্ট ফিমেল, তারা অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি আমরা বাচ্চা সেল দিয়ে থাকি। আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং ঠিকানা হচ্ছে শেরপুর সদর আর মেন শাখা হচ্ছে বগুড়া। যারা আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো মানের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।